ইদানিং একটা কমপ্লেন পাই অনেক পেশেন্টের কাছে যে ডক্টর, আমি দুই তিনটা P Shot করেছি কিন্তু লাভ হচ্ছে না, হ্যাঁ, বা দেখা যাচ্ছে আমার কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, বরঞ্চ আস্তে আস্তে ডিটোরিয়েট করছে। তো এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে আমি একটা কথা বলি। নাম্বার ওয়ান হচ্ছে যে সব ধরনের ইরেকটাইল ডিসফাংশনের জন্য কিন্তু P Shot না। আপনি পিশটের ক্রাইটেরিয়া ফুলফিল করেন কিনা, আপনার আনকন্ট্রোল ডায়াবেটিস আছে কিনা, বা আপনার বয়স পঞ্চান্ন ঊর্ধ্বে কিনা, বা আপনার দেখা যাচ্ছে যে ভেনাস লিকেজ আছে কিনা ডপলার স্টাডিতে, কিংবা দেখা যাচ্ছে আপনার কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন কিনা, এটা একটা ইম্পর্টেন্ট। আর দুই নম্বর ইম্পর্টেন্ট হচ্ছে আমরা অনেকেই বা বেশিরভাগই কিন্তু জানি না যে আমাদের প্লাজমাটা যে তৈরি হয়, প্লেটলেট রিচ প্লাজমাটা, এটা আসলে কি ধরনের ল্যাবরেটরিতে তৈরি হয় কিংবা কি ধরনের মেশিনে সেন্ট্রিফিউজ করা হয়। এখানে সবচেয়ে রেজাল্টটা কিন্তু পুরোপুরি অলমোস্ট ডিপেন্ড করে আপনার প্লাজমাটার কোয়ালিটি কীরকম, এটার প্লেটলেট রিচ কতটুকু, এটার কোয়ান্টিটিভ এবং কোয়ালিটিভ গুণাগুণ কতটুকু ভালো, সেটার উপর ডিপেন্ড করে। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমরা যে সেন্ট্রিফিউজ মেশিনটা ইউজ করি বা আমরা যে ল্যাবরেটরির যে রিকোয়ারমেন্টসগুলোকে ফুলফিল করি, এটাতে মোটামুটি আমরা চেষ্টা করি যে the best possible কোয়ালিটির প্লাজমাটা, প্লেটলেট রিচ প্লাজমাটা অবটেইন করার জন্য। তো সুতরাং এই এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি তো দেখছেন না যে আপনার প্লাজমাটা কোথায় তৈরি হচ্ছে, বা যিনি ল্যাব টেকনিশিয়ান আছেন তিনি সেটা প্রপারলি সেন্ট্রিফিউজ মেশিনে proper anticoagulant, proper spin, proper ইয়েতে করছেন কিনা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো এই দুইটা কারণেই বেসিক্যালি দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে P Shot ফেল করে বা P Shot কাজ করে না। নাম্বার ওয়ান হচ্ছে patient criteria selection, number two হচ্ছে কি ধরনের মেশিন বা ল্যাবরেটরিতে আপনার এই সেন্ট্রিফিউজটা করা হচ্ছে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা আছে। এই থ্রি ডি কি? থ্রি ডি মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।